মানুষ এতোটা নিষ্ঠুর কেমনে হতে পারে? মানুষের মধ্যে কি আসলে দয়া মায়া বলতে আসলে কিচ্ছু নেই? আজকে সকালে একটা নিউজ দেখলাম, কিছুক্ষণ আগে, মানে ঘন্টা দেড় ঘন্টা আগে একটা নিউজ দেখলাম, কোন একটা গ্রামে একটা মেয়ে যে অশ্লীল ভিডিও দেখতেছিল, অশ্লীল ভিডিও দেখে নিজেকে কন্ট্রোল করতে না পারে পাশের বাড়ির একটা ছোট একটা মেয়েকে এনে তাকে নির্যাতন করে পরবর্তীতে তাকে মাথায় বাড়ি দিয়ে নাকি মানে তার জীবনটা নিয়ে ফেলছে। মানে এদের মধ্যে কি একদম বিন্দু পরিমাণ মানে এতটুকু দয়া মায়া হয় না? এই যে ছোট ছোট বাচ্চাগুলাকে এভাবে নির্মমভাবে শেষ করে দিতেছে। আর মা বাবাদেরও একটা দরকার যে তাদের ছোট ছোট বাচ্চাগুলাকে চোখে চোখে রাখা, চোখের আড়াল হতে না দেওয়া। যেমন এই আঙ্কেল, এই এসব এসব যারাই আসুক না কেন, বা পাশের বাড়ির যেই আসুক না কেন, তাদের কাছে এভাবে এত সহজে না দেওয়া, একটু খোঁজখবর নেওয়া। কারণ একটু একটু ভুলের কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন আজকে সকালে মেয়েটা, এই ছোট্ট শিশুটা কি দোষটাই ছিল, তাকে ওইভাবে নিয়ে গিয়ে নির্যাতন করে। মেয়ে যে কাণ্ডটা করছে, সে একটা মেয়ে, মেয়ে হয়ে ছোট বাচ্চাটার প্রতি এতটুকু মায়া দেওয়া করতে পারলো না, ওই ছোট মেয়েটার জীবনটাই নিয়ে নিল। এসব করে তার পরিবারে তাই সেই মেয়েটা তো করছে করছে, সাথে তার মা বাবা সবাই মিলে মিলে ওইটাকে মানে কেউ যাতে খবর না পায় এই জন্য ব্যাগ ইয়া কম্বল দিয়ে পেঁচিয়ে পানিতে ফেলে দিছে। দেশে এগুলা অগর অগর হইতেছে, মানে কিছুদিন যাইতে না যাইতে এরকম অনেক জায়গায় দেখা যায় যে শিশুদের সাথে এসব বেশি হয়। এগুলো যে কবে বন্ধ হবে আল্লাহ পাকে জানে। সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক।